নমস্কার, জয় মাতা। দর্শক বন্ধু, আজকে আপনাদের জন্য এনেছি একটি দুর্দান্ত প্রাচীন টোটকা। দর্শক, যে টোটকাটি করলে আপনার শত্রু নিজে থেকে আপনার জীবন থেকে কিংবা আপনার কাছ থেকে দূরে সরে যাবে। দর্শক, আপনি কি বারবার শত্রুর কুচক্রে, শত্রুর খারাপ নজরের শিকার হচ্ছে? দর্শক বন্ধু, কারো চোখ লেগে যাচ্ছে আপনার জীবনে উন্নতি কিংবা আপনার কর্মের উন্নতি, তার উপরে কারো কু নজর লেগে যাচ্ছে। আজকের এই টোটকাটি আপনি যদি করেন তাহলে যে রকম আপনার উপর শত্রুর নজর থাকুক না কেন, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আর আজকের এই টোটকাটি করলে যে কোনো রকম নেতিবাচক শক্তি এবং ভালো একটি শক্তি আপনার কাছে পাবেন। দর্শক, এই টোটকাটি করবার জন্য কি কি উপাদানের প্রয়োজন সেটা নিয়ে প্রথম আলোচনা করি। দর্শক বন্ধু, এই টোটকাটি করবার জন্য আপনার দরকার পড়বে এক মুঠো সর্ষে, আর দরকার পড়বে এক চিমটে লবণ দরকার পড়বে, একটি লাল সুতো, লাল কাপড় দরকার পড়বে। এগুলি আপনি শনি কিংবা মঙ্গলবার দিনের বেলাতে আপনার আশেপাশের বাজার কিংবা দোকান থেকে সংগ্রহ করে নেবেন। আর একবার বলছি, ভালো করে শুনুন কি কি জোগাড় করবেন। এক মুঠো, আপনার হাতের এক মুঠো সর্ষে জোগাড় করবেন, আর জোগাড় করবেন এক চামচ কিংবা আপনার বাড়ির যে কোনো চামচের এক চামচ নুন, আর একটি এরকম সাইজের, এতটা সাইজের একটি চারকোনা লাল কাপড়, আর জোগাড় করবেন একটি লাল সুতো। দর্শক বন্ধু, এই উপকরণগুলো জোগাড় করার পরে শনি কিংবা মঙ্গলবারের দিন রাতের বেলায় সন্ধ্যের পরে যে কোনো একটি সময় আপনি একান্তে একটি জায়গায় বসুন। বসবার পর আপনি আপনার শত্রুর কথা, যে আপনার সঙ্গে শত্রুতা করছে তার কথা মনে মনে চিন্তা করুন, তার রূপটা ভাবুন। তারপর সেই লাল কাপড়টির মধ্যে এক মুঠো সর্ষে এবং এক চামচ নুন, যেটা আমি নিতে বলেছিলাম, লাল কাপড়টা দেবেন, পাতিয়ে নেবেন, তার উপরে ওগুলো দিয়ে দেবেন। দিয়ে লাল সুতোটা দিয়ে বেঁধে একটি পুটুলি আকার তৈরি করুন। সেই পুটুলিটা ঘড়ির কাঁটা যেরকম ঘুরছে সেরকম আপনার মাথার উপর থেকে সাতবার এরকম করে ঘড়ির কাঁটা যেরকম ঘুরছে সেরকম করে আপনি ঘুরিয়ে নিন। এই টোটকাটি করলে দেখবেন আপনার মনের মধ্যে একটা আলাদা একটা জোশ চলে আসবে। কিন্তু এই টোটকাটি যখন করবেন তখন একটা বিশেষ করে বলবো, আপনার মন মানে শান্ত রাখার চেষ্টা। আর বিশেষ করে এই টোটকাটা যখন করছেন তখন সেই সময়টায় কোনো মানুষকে অপমান বা মনে ব্যথা দেওয়া কোনো কাজ করবেন না। তারপর কি করবেন, এই টোটকাটি করবার পরে আপনি সেই পুটুলিটি নিয়ে গিয়ে আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি নির্জন, যেখানে লোক বসতি খুব কম কিংবা যেখানে লোক খুব কম যায় সেরকম জায়গায় সাতবার ঘোরানোর পর সেরকম জায়গায় পুটুলিটা রেখে দিন। রেখে দিয়ে আপনি বাড়িতে চলে আসুন। বাড়িতে আসার সময় আপনি কারোর সঙ্গে কথা বলবেন না, আর যখন কাজ করে চলে আসছেন তখন পিছনে ফিরে আর তাকাবেন না। দর্শক, যেহেতু রাত্রে করছেন, এই কাজটি করার পর আপনি আপনার বাড়িতে এসে যথারীতি ঘুমিয়ে পড়ুন। যত মানুষের সঙ্গে কম কথা বললে হয় সেটাই করুন। দর্শক বন্ধু, এই টোটকাটি করে অনেকের ভালো ফল, অনেকের মনের ইচ্ছা পূরণ হয়েছে। আপনি একবার করে দেখতে পারেন, শত্রু দূরে সরে যাবে নিজের থেকেই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দর্শক, আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় বাবা।